আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা আজকের জন্য একদম ফ্রিতে গ্রামীণ সিমে এক জিবি করে এমবি পাবেন, সম্পূর্ণ ফ্রিতে এক জিবি এমবি পাবেন। কিভাবে এই এমবিটি আপনারা নিবেন সেটাই দেখাবো এই ভিডিওতে। অটোমেটিক কাউকে দেয় নাই, এটি একটি কোড ডায়াল করে নিতে হবে। কিভাবে আপনারা নিবেন এক জিবি করে এমবি আমি প্রমাণ সহকারে দেখাবো। আর আপনারা জানেন আমার চ্যানেলে কোনো ফেক ভিডিও আপলোড করা হয় না, সম্পূর্ণ রিয়েল ভিডিও। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন, কিভাবে এক জিবি এমবি নেবেন সেটাই দেখাবো গ্রামীণ সিমে। যাদের গ্রামীণ সিম আছে কিভাবে এক জিবি এমবি ফ্রিতে নেবেন সেটাই দেখাবো। এক জিবি এমবি ফ্রিতে নেওয়ার জন্য চলে যাবেন ফোনের ডায়াল প্যাডে। ফোনের ডায়াল প্যাডে আসার পর এখানে লিখবেন স্টার একশো একুশ স্টার আঠারো জিরো সেভেন হ্যাশ, এই কোডটি লিখবেন। লেখার পরে আপনি কল দিয়ে দিবেন, আপনার গ্রামীণ সিমে কল দিয়ে দিবেন। এখন এইরকম একটা মেসেজ আসবে, you will get an S M S soon, thank you Grameenphone. এখন ওকেতে টাচ করে দিব, আমার অটোমেটিক এমবিটি চলে আসছে, যে মেসেজ এসে পড়েছে উপরে। আমি মেসেজে দিয়ে দেখাচ্ছি, এই যে আমার মেসেজটি চলে আসছে। এই যে দেখেন, এক জিবি ইন্টারনেট ফ্রি, মেয়াদ পাঁচ দিন, এমবিটি আমাকে দিয়ে দিছে ফ্রিতে। এখন আমি মাইজিপি অ্যাপস থেকেও দেখাচ্ছি আপনাদের এক জিবি এমবি দিয়েছে। আমি চলে যাচ্ছি মাইজিপি অ্যাপসে। এই যে আমার এমবি দেখেন, এক জিবি চব্বিশ এমবি দিয়েছে, আপনাদের দেখিয়ে দিলাম মাইজিপি অ্যাপস থেকেও। এইভাবে আপনারা সবাই গ্রামীণ সিমে এক জিবি করে এমবি ফ্রিতে নিতে পারবেন আজকে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।